গতকাল সন্ধ্যের দিকে ফিরছিলাম, একজন বয়স ওই বছর 67-68-র ভদ্রলোক বরফ আর লেবুর শরবত বিক্রি করছিলেন। ভদ্রলোকের জামাটা এতটাই সাদা ছিল যে আপনার চোখ যেতে বাধ্য। হাতে ওনার গ্লাভস ছিল আর লেবু চেপার ওই অরেঞ্জ রঙের বক্স টাইপ। সব মিলিয়ে নিজের ঠেলা গাড়িটাকে বেশ সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছিলেন। এমনকি ওনার ঠেলা গাড়ির ওই বিট নুনের কৌটোটা পর্যন্ত দারুণ শৌখিন ছিল। ভদ্রলোককে এর আগে স্টেশন চত্বরে দেখেছি বলে আমার মনে পড়ছে না, হয়তো দেখেছি, মনে নেই। আসলে সাধারণত গরমকাল ছাড়া আমাদের ঠিক লেবু শরবতের দিকে আমরা অতটা কাতর নয়নে হয়তো তাকাই না, তাই হয়তো চোখে পড়েনি। একজন বছর 40-এর ভদ্রলোক দেখলাম রুমালে মুখ মুছতে মুছতে দাঁড়িয়ে বললেন, আরে শঙ্করদা, তোমাকেই খুঁজছিলাম, ভাবছিলাম কবে শরবত নিয়ে বেরোবে। আহা, শীতে চা কফি আর গরমে শরবত, তুমি আমাদের বাঁচিয়ে রেখেছো দাদা। বুঝলাম তখনই যে উনি শীতে চা কফিও বিক্রি করেন। আর তখনই আর একজন ডেলি প্যাসেঞ্জার এসে বললেন, দাও দাও একটা শরবত দাও দেখি, গায়ের সব নুন একেবারে বেরিয়ে গেল। তুমি যে এবারেও শরবত নিয়ে বেরোবে ভাবতেই পারিনি। ভাবলাম হয়তো ছেলে চাকরি পেয়ে গেল বলে তুমিও বুঝি শরবত বিক্রি করা ছেড়েই দিলে, এবারে ছেলের টাকায় একেবারে বসে বসে খাবে। আগের ভদ্রলোক বললেন, শঙ্করদা বিচক্ষণ মানুষ, জানে ছেলে দেখবে কি না, তার থেকে ব্যবসাটা করাই ভালো। তখন ওই শঙ্করদা ভদ্রলোক মুচকি মুচকি হাসতে হাসতে সুন্দর করে শরবত বানাচ্ছিলেন, কাগজের গ্লাসে ঢালছিলেন যত্ন করে। মানুষের কৌতূহলের শেষ নেই, মনুষ্য চরিত্রই এর নাম। আর একজন তখন জিজ্ঞাসা করলেন, শঙ্করদা, তোমার ছেলে তো প্রেম করে ওই বণিক বাড়ির মেয়েটার সঙ্গে, দেখো ওই মেয়ে আবার এসে কি করে। তুমি তো কম কষ্ট করে আর ছেলে মানুষ করনি, দেখো কপালে কি আছে। তুমি যখন স্কুলের ধারে বিক্রি করতে তখন থেকে তোমায় চিনি। শঙ্করদা তখন ওনাদের হাতে শরবতের গ্লাসগুলো ধরিয়ে দিয়ে বললেন, প্রেম করত, চাকরি পেতেই ওদের দুজনার রেজিস্ট্রি করিয়ে দিলাম, অনুষ্ঠান করে বিয়েটা দেব দুদিন পরে, আরেকটা ঘর করি তারপর। আর এই যে জামাটা দেখছো, আমার বৌমা তার টিউশনির টাকায় আমায় কিনে দিয়েছে নববর্ষে। আমায় বলেছে, এই নাও, তোমার ছেলের চাকরির টাকায় নয়, এটা আমার টিউশনির টাকায় তোমাকে উপহার দিলাম। আর আমিও ওকে একটা চুড়িদার কিনে দিয়ে বলেছিলাম যে নে বেটি, এটাও আমার নিজেরই রোজগারের টাকায় তোকে উপহার দিলাম। নিজের ক্ষমতা যতদিন আছে অকারণে ছেলের কাছে হাত পাতবো কেন বলুন তো? সুশীলের মাও তো বড়ি দেয়, আচার বানিয়ে বিক্রি করে। সুশীল চাকরি পেলে ওর মা তো এখনও করছে, সে তার নিজের হাত খরচটা নিজেই চালাবে বলে। ছেলে চাকরি পেয়েছে বলেই আমরা সব ঠুটো হয়ে যাব কেন বলুন তো? সুশীল অবশ্য বলেছিল যে এসব তোমাদের আর করতে হবে না, কিন্তু বাড়ি বসে থাকতে তো আর শুধু শুধু ভালো লাগে না। এত ভালো লাগলো না ওনার ওই সেলফ রেসপেক্টটা দেখে একেবারে মন ছুঁয়ে গেল। সাধারণত রাস্তা থেকে আমি শরবত কিনে খাই না খুব একটা, কিন্তু কালকে বলেই বসলাম আমাকেও একটা দেবেন। কিছু কিছু মানুষ না বাধা ছকে পড়ে না, সমাজ তাকে যতই চেনা ছকে ফেলতে চাক না কেন, সে ঠিক তার নিজের ছন্দেই চলে। এই বৃত্তের বাইরের মানুষগুলোর প্রতি না আমার একটা অদ্ভুত সম্মান জাগে। অনেক প্রশ্নচিহ্নের মুখেও তারা কি সুন্দরভাবে একটা দাড়ি টেনে দিতে পারেন, পরিষ্কার বুঝিয়ে দিতে পারেন যে আপনি যাই আলোচনা করুন, আমি কিন্তু চলবো আমার নিজের ছন্দেই, কারণ এতেই আমার সুখ, এতেই আমার বাঁচার তৃপ্তি।